Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে কি জানি, এখন কটা বাজে দেখা হয়নি ঘড়ি, মনে হয় 8, 8:30, 8:45 মতো মনে হয় বাজে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর ঘুম থেকে উঠেছি কটায়, ওই ঘুম ভেঙে গেছিলো 6টার দিকে, দিয়ে তারপরে এসে আবার একটু শুয়ে পড়েছিলাম। দিয়ে 6:45টার সময় উঠলাম, দিয়ে উঠে নিয়ে বিছানা টিছানা এখন গোছালাম। তোজোর পাপা উঠলো এখন, আর ওদিকে কীর্তন হচ্ছে। বিছানা এখন গোছালাম, ঘর দূর সব ঝেঁটানো হয়ে গেছে, ঘর দূর আর মুছিনি। দেখলাম একটুখানি পরেই মুছবো, নয়তো তোজো টোজো ছেলে পিলে সব নোংরা টোংরা করে, একবারে ঘর বারান্দা দিয়ে সব মুছে নেবো। একটুখানি পরেই মুছছি, সব ঝেঁটানো আছে পরিষ্কার করে। আর হচ্ছে কালকে তো সেই কীর্তন মানে তোমার ওই সন্ধেবেলা দেখা হয়েছিল, তারপরে বন্যা রাখি ওরা তো বাবা রাত্রিবেলা সেই 12টা থেকে মনে হয় 3:30 রাখি বললো, 3:30-র সময় শুয়েছে। আমি বাবা এতক্ষণ দেখেছিলে? বললো হ্যাঁ দেখেছিলাম, আমি আর দেখিনি। আমি ওই 10টার সময় ঘরে চলে এসেছিলাম, খেয়ে দিয়ে দিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। দিয়ে ওই 11টার দিকে ঘুমিয়ে পড়েছিলাম, কেননা দুপুরবেলায় ঘুমানো হয়েছিল না তো। না দুপুরবেলা ঘুমানো হয়েছিল, কিন্তু হচ্ছে ওই রাত জেগে আর দেখা সম্ভব না, সেই জন্য দেখিনি। দিয়ে সেই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। এসে আমার ঠান্ডা লেগে গিয়েছে কালকে, এই জল ওই জল অতদিন ছিল, তারপরে এই জল হয়েছে, দিয়ে মাথা ভিজিয়েছি, স্নান করেছি কালকে, ঠান্ডা লেগেছে। তোজোরও দেখছি হালকা হালকা কাশি হচ্ছে, দেখি ওর কাশির ওষুধটা খাইয়ে দেবো। তোজোর সকালে দুধ দিয়ে হরলিক্স দিয়ে খাওয়া হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে আর দুপুরবেলা তো ওখানেই খাওয়া। আজকে কীর্তন শেষ হয়ে যাবে, তাই একটু পরে মনে হয় সেই বলছিল বেরোবে সব। তো আমাকে জিজ্ঞাসা করছিলাম যে না গো আমি যাবো না, কারণ আমার একটু ব্যাংকে যেতে হবে, আমার ওই হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টটা ওই KYC update করতে হবে, নয়তো অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, তো তার জন্য যেতে হবে। তোজোর বাবা তো ওই বাড়ি কাজ আছে, একটু পরেই যাবে। আর রাখি স্কুলে চলে গিয়েছে, ও স্কুল থেকে আসলে তারপরে স্কুটি নিয়ে তোজোর পাপা ওই বাড়ি যাবে। আর হচ্ছে আমার নাইটিগুলো ওইখানেই যেখান থেকে ব্লাউজ বানালাম ওইখানেই ওই দিদির বাড়ি দিয়ে দিতে হবে, কেননা এই যে দিদির কাছে দিয়ে কনুর মা ওই দিদি, ও উনি এখন করে না। সেদিন বলছে তুমি বললে বলে তাই তোমার দুটো সেলাই করে দিলাম, এখন আর করতে চায় না, তো তার জন্য গিয়েছিলাম, বললো আমি করি না। আমি ঠিক আছে এবার থেকে আর যাবো না, দেবো না, ওই টুম্পাদির কাছ থেকেই করে নেবো। আমাদের বাড়ির পাশে যার কাছে ব্লাউজ বানালাম, হেবি সুন্দর বানিয়েছে ব্লাউজটা, এত সুন্দর বানায় সেটিংটা, তো ওই জন্য আমি ওর কাছ থেকেই বানাই সবসময় ব্লাউজ, দারুণ বানায়, ফিটিংস খুব সুন্দর করে। তো ওর কাছেই দিয়ে দেবো আজকে, যখন তোজোর পাপা যাবে ওই বাড়ি, আমি বললাম, তোজো বলছিল যাবো, আমি বলছি ঠিক আছে যাস, কেননা ওই কালকে নিরামিষ হয়েছে তো আজকেও নিরামিষই খাবার হবে। তোজো তো খেতে চাচ্ছিল না, বলছে মাম্মা ওই খাবার আমি খাবো না। আমি বলছি ঠিক আছে আজকে দিদুন বাড়ি যাস, দিয়ে তুই খেয়ে আসিস, হচ্ছে দিদুন বাড়ি তো নিরামিষ খেতে হবে না। তো হচ্ছে আর ওই নাইটিগুলো পাঠিয়ে দেবো। তো চলো তাহলে সাথে থাকো, ওই নাইটিগুলো সেলাই করা হয়ে যাবে, আর আমি দেখি কালকে বিকেলে আবার ওই বাড়ি যাবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে এখানে খেলা করছে, এই যে ভারী বল তো অনেক, এই খেলছো কেন? এই বল। তো এই যে ঘর দূর সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম, ঘর বারান্দা সব মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন এই যে মাইমার সাথে ব্যাট বল খেলছে, এটা হচ্ছে সোনার, মানে আমার ছোট জায়ের মা, মাইমা। আর এই যে কোথায় ছিলি আর আজ? এখন রং খেলা? এই দে মানি দে একটু। তো এখানে এই যে সোনা খাবার টাবার রেডি করেছে, মুসুরির ডাল, আলু ভাতে, ডিম ভাজা। চলো সবাই মিলে খেয়ে নিই। তো এই যে খেতে বসে পড়েছি। এই যে বাবা, মৌনিকে ডাকছি কখন থেকে, ও আসছে না। আর এই যে তোজোর পাপার, এটা আমার।
হ্যালো ফ্রেন্ডস,
গুড আফটারনুন এখনো হয়নি, মর্নিংই আছে। তাড়াতাড়ি স্নান ধান হয়ে গেছে, এখন ওই বাড়ি যাবে, আমাদের ওই বাড়ি যাবে, পাপা যাবে, পাপার সাথে।
সাবধান হয়ে গেছে।
জোরে বল, কিছু শোনা যাচ্ছে?
খানা খাইনি।
খাইনি, এখনই তো খেয়ে স্নান করলি, সকালের খাবার তো এখনই খেয়ে স্নান করলি।
হ্যাঁ,
তো স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। ও হচ্ছে যাবে ওই বাড়ি যাবে, ওই যে এখানে ওই যে নিরামিষ, ও নিরামিষ খেতে ভালো লাগছে না আজকে, সকালবেলা ভাত খাচ্ছে, বলছে আজকেও ডাল কালকেও ডাল। তো তাই যে রেডি হয়ে গিয়েছে ওই বাড়ি যাওয়ার জন্য, দিদুন বাড়ি যাওয়ার জন্য। ওর পাপাও রেডি, রাখি আসলেই, রাখি স্কুটি নিয়ে গিয়েছে তো স্কুলে, ও আসলেই তারপর চলে যাবে। এ থাকতে পারবি তো? মামা যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, চশমার উপর দিয়ে তাকাচ্ছিস কেন? খোল চশমা খোল দেখি, থাকতে পারবি তো? তখন আবার
তুমি যাও, পাপা এখানে থাকো।
হ্যাঁ,
তুমি যাও, পাপা এখানে থাকো। তুমি তো স্কুটি চালাতে পারো, পারো, তুমি তো সাইকেল চালাতে পারো।
আমি স্কুটি চালাতে পারি না, সাইকেল চালাতে পারি ঠিক আছে, স্কুটি চালানো শিখতে লাগে না। সাইকেল চালাতে পারলে পারে স্কুটি চালাতে ঠিক আছে, কিন্তু এক দুদিন শিখতে লাগে না, থোড়ি একবারেই হয়ে যায়, টাইম লাগে না এক দুদিন, দুদিন শিখলে তখন আবার
আরে পড়বা থোড়ি স্কুটির থেকে,
পড়েও যেতে পারি,
পড়বা থোড়ি।
পড়তেও পারি, বলা যায়। এখানেই থাকো আর যেও না বাইরে, আমি তোর দুটো জামা কাপড় ভিজিয়েছি, পরে কাচবো, আগে জল। তো এই যে তো যে রেডি হয়ে গেছে, দিদুন বাড়ি যাচ্ছে। স্নান করে নিলাম, এখন বাজে 12টা 6 বাজে এখন। আর তোজো তো ওই বাড়ি গেছে, আমি স্নান ধান করলাম। আমার গলার মধ্যে এত ব্যথা করছে, তাও আবার চুল ভেজালাম, ভাবলাম চুলটা ভেজাবো না, তারপর আবার ভিজিয়েই ফেললাম। গরমে আবার চুল না ভিজিয়ে স্নান করলে ঠিক ভালো লাগে না, তার জন্য ভিজিয়েই ফেললাম। আর ওরা সব হচ্ছে ধুলোটে বেরোবে, মানে সবাই মিলে আর কি বেরোবে বলছিল, তো আমাকে বলছিল যাবো, আমি বলছি না গো আমি যাবো না এই রোদের মধ্যে, আর হচ্ছে আমার ব্যাংকে যেতে হবে বললাম তো তোমাদেরকে KYC update করার জন্য। আর হচ্ছে তোজোর বাবা তো ওই বাড়ি গেছে, মিস্ত্রি চলে এসছে কাজে, ইট টিট আরও কী সব জিনিস টিনিস লাগবে, আজকে কিছু জিনিস আসবে, অল্প অল্প আগে লাগবে, তারপরে তো পরে অনেক বেশি লাগবেই। তো সেই ইট বললো এখন 1500 মতো লাগবে, তো সেইগুলো আসবে, এসেও গেছে মনে হয়। দিয়ে তারপরে ও আবার ওখান থেকে গোলায় যাবে বললো, যেখান থেকে আর কি জিনিস টিনিস নেয়, দাদার সাথে বড়দার সাথে যাবে। দিয়ে তারপরে হচ্ছে ও ওখান থেকে আসবে। তোজোর তো ওখানে রেখেই দিয়েছে, তোজো ওখানেই থাকবে এখন। ওকে একটা এক্সট্রা জামা প্যান্ট দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে তোমার ও দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপরে ও বিকেলবেলা আসবে। দিয়ে আমাকে বলছে ফোন করেছি, আমি বোন ফোন করেছিল, দিয়ে বলছে দিয়ে কথা বল তোজোর সাথে। দিয়ে তারপরে আমি কথা বলছি, বলছে মাম্মা তুমি চলে আসো, আমার ভালো লাগছে না। আমি বলছি কেন শোনা, তুই তো বললি যাবো, ভালো লাগবে না কেন? ওই যে বেরোচ্ছে মনে হয় সবাই। আমি বলছি কেন বললি যে যাবো হচ্ছে, এখন বলছিস ভালো লাগছে না। বলছে না তোমার ছাড়া ভালো লাগছে না মাম্মা, তুমি চলে আসো। আমি বলছি না শোনা, আমি গেলে হবে না, হচ্ছে আমি এখন স্নান ধান করবো। স্নান করার আগেই ফোন করেছিল। আর ওই নাইটিগুলো ফুলকে দিয়ে হচ্ছে, সেদিন তো দেখতেই পেলে ফুল আর আমি ব্লাউজ বানাতে দিতে গেছিলাম, তো ফুলকে দিয়ে বোন পাঠিয়েও দিয়েছে, ওই টুম্পা দিয়ে সেলাই করে আবার দিয়েও দেবে। আমি বলে দিলাম যে 1-1.5 ইঞ্চি নিচে লং করতে বলবি, কারণ পরতে পরতে নাইটি শর্ট হয়ে যায়, যেটা আমার লাল নাইটি ছিল ওইটার মাপেই দিয়ে দিতে বলেছি। তো ঠিক আছে চলো, এই রাস্তার সামনে একটুখানি দাঁড়া, আমি নাইটি পরে আছি তো সামনে যাবো না, ওই দূর থেকে একটু একটা ওড়না নিই, দিয়ে গেটের সামনেটা একটুখানি দাঁড়াই। এই যে এখানে সব যাচ্ছে, বেরিয়ে পড়েছে, হেঁটে হেঁটে যাবে নাকি? ওই যে সব যাচ্ছে। তো এখন তোমার বাজে 2টো বাজে, তো হচ্ছে আমি ঘুমিয়ে পড়েছিলাম। স্নান ধান করে চুলটা এলিয়ে দিয়ে, মানে চুলটা ভেজা ছিল বলে চুলটা ইয়ে করে শুয়ে পড়েছিলাম। আর এই যে সোনা আর আমি, আর এই যে মাইমা, তো দেখি খেয়ে আসি। আর ওরা তো সে গিয়েছে মনে হয়, এখনো আসেনি না, রাজ এসছে তো দেখছি। হ্যাঁ ও স্নান করতে গিয়েছে, রাজ গিয়েছিল, সে পুরো ভূত হয়েছে, মাথায় টাথায় রং ফং খেলে, আবির ফাবির খেলে। তো যাই হোক, তো চলো দেখি খেয়ে আসি, 2টো বাজে এখন। আর তোজো তো ওই বাড়ি খেয়ে নেবে, তোজোর পাপাও খেয়ে নেবে, আর আমি হচ্ছে যাই খেয়ে আসি। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে বেরিয়ে পড়েছি, এখন ব্যাংকে যাচ্ছি। 3:10 বেজে গেছে, খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছিলো। দিয়ে তারপরে রেডি হয়ে ওই বাড়ি থেকে আসলো, তোজো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, মা বললো ওই বাড়িতে ঘুমিয়ে পড়েছে, ও খেয়ে দিয়ে আসলো। দিয়ে আমি এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে এই যাচ্ছি।
চলে এসেছি। এই যে এটা আগে লজ ছিল, এখন হয়ে গেছে ব্যাংক, SBI bank. এটা আর আরেকটা কোনটা নিলাম, এটার উপর গুলো কেমন লাগছে গামছার উপর। এই একটা নিয়েছে, আর ওইটা একটু দেখান, ওটা একটু নিয়ে আসেন এখন। এই যে দাদার মেয়ের জন্য, আমার বড়দার মেয়ে হয়েছে, তো দেখতে যাবো, ওই জন্য এই যে এই দুটো জামা নেওয়া হয়েছে, এই একটা আর এই একটা। আর ওই যে প্যান্ট সেট সুন্দর।
हाँ, ये हुआ क्या बताना।
তো চলো একবারে দেখে ওই দাদার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ির থেকে একটুখানি ওই চড়কতলা থেকে আর একটুখানি ভিতরে গেলেই আর কি দাদার শ্বশুরবাড়ি।
मैं घर पे ही हूँ, मतलब घर पे बहुत सारा काम है, बार बार बाहर जाना पड़ रहा है।
আর দাদাদের বাড়ি তো নাঘাটায়, সেই গত বছর গিয়েছিলাম, ভিডিও করেছিলাম।
बता।
নাঘাটায় হচ্ছে আমার দাদাদের বাড়ি, মানে বড় জেঠার বাড়ি। বড় জেঠা তো এখন বেঁচে নেই, মারা গেছেন, তো জেঠিমা আছে।
और दुग्गल ठीक है? अच्छा, मेरा कुछ ज्यादा लिया।
আর হচ্ছে শ্বশুর বাড়ি হচ্ছে টুনিতে। তো বাচ্চা হয়েছে যেহেতু, সেহেতু ওখানেই আছে, বাবার বাড়িতেই আছে বৌদি।
अच्छा,
আজকে বৌদি বাবার বাড়ি প্রথমেই যাওয়া হবে, কারণ বিয়ে তো আগের বার যখন বিয়ে হয়েছিল তোদের পরীক্ষা শেষ হয়েছিল 7 তারিখে, দাদার বিয়ে ছিল 4 তারিখে না 5 তারিখে বিয়ে হলো, আমরা অ্যাটেন্ড করতে পারলাম না।
क्या कर रहा है काम? हम्म।
বিয়ে খাওয়া হলে আমাদের আর অ্যাটেন্ড করা হয় না, আর ওই ডেটেই করেছিল, সেই জন্য আমরা আর আসতে পেরেছিলাম না।
नमस्ते।
তো যাই হোক চলো দেখে আসি,
क्या कर रहा है अभी?
একবারে জামা কিনার বাড়ি ঢুকবো না, একবারে দেখে তারপর আবার ওই বাড়ি যাবে।
हाँ।
ইট টিট এসেছে সব গুছিয়ে টুছিয়ে সব এদিক ওদিক এটা ওটা জিনিস টিনিস সব গুছিয়ে রাখতে হবে। আর তোজো তো ওইখানে ঘুমাচ্ছে, একবারেও আসার সময় তোজোকে নিয়ে চলে আসবে।
हाँ। और क्या? बंद कर।
তো বৌদিদের বাড়ি থেকে ঘুরে চলে আসলাম এই চড়কতলা থেকে আরো ভিতরে আর কি, অনেকটা যেতে হবে আর কি। ওই দিক দিয়ে গিয়েছিলাম, ওই টুনির মোড় দিয়ে ওই দিক দিয়ে সোজা গেলে ওই দিক দিয়ে সুবিধা হয়, এদিক থেকে অনেকটা। তা আসার সময় এদিক দিয়ে চলে আসলাম। তো যাই হোক দেখে চলে আসলাম। আর হচ্ছে আমি আবার গল্প করতে ভালোবাসি, তো বৌদি গল্প করছিল, মাইমাও গল্প করছিল, বলছে বসো বসো। তোদের বাবা বলছে চলো চলো, নাই তুমি থাকো গল্প করে পরে আসো। আমি চলে গেলাম। আমি বলছি না না, ওরা আবার বললাম না ওই বাড়িতে কাজ আছে, ইট টিট এসছে, ওই সবগুলো বললো রাস্তায় রাখা আছে, ওগুলো বাড়িতে কোথায় কি সেট করে সব ঠিক করবে সব। তো তার জন্য আর মিস্ত্রিরাও রয়েছে, ওদের দিয়ে একবারে ঠিক করে করে নেবে, কোথায় রাখবে না রাখবে, নয়তো রাস্তায় রেখে দিলে আবার লোকে ঝেড়ে নিয়ে চলে গেলেই হয়ে গেল। তো যাই হোক সেই জন্য আর চলে আসলাম। দেখি একটুখানি শুই, ঘুমাবো না, একটুখানি শোবার, চুড়িদারটা পরাই থাক, ওদিকে কীর্তন হচ্ছে, একটুখানি শুয়ে রেস্ট নিয়ে নিই আধা ঘন্টা মতো, দিয়ে তারপরে কীর্তনের ওখানে একটু যাবো। তো চলো বেশ ভালোই দেখলাম। আর বললো যে রাত্রিবেলা নাকি জাগে, আমি বলছি তাই, তাহলে তো তোমাকে একটু জ্বালাতন করে। বলছে হ্যাঁ। তো এই যে আমার নকাকার কাছে বানাতে দিয়েছিলাম, কাকা আবার বানিয়েও দিয়ে দিয়েছে। ও আবার বাড়িতে নিয়ে এসছে। আমি আবার নিয়ে আসলে কেন, বড় ট্রলি ব্যাগ ওখানেই আছে, আবার ট্রেনে নিয়ে আসার কি দরকার। তো ও নিয়ে এসছে। এই যে লালটাই দুটো হয়েছে কভার, আর এইটাই দুটো হয়েছে, আর এই যে ওই ছোট বালিশের কভার তিনটে করে দিয়েছে কাকা। এই দেখো এইটা, এই একটা, আর এইটা দেখো জোড়া দিয়ে এক পাশ এই পাশে আছে আর এক পাশ এই পাশে করে আর একটা হয়ে গেছে, কত ভালো হয়েছে, সুন্দর হয়েছে। এটা তোজোর পায়ের বালিশ, যেটা আগে মাথার বালিশ ছিল। চারটে বালিশ লাগে শুতে, এই যে তিনটে এটা হয়ে গেছে, কত ভালো হয়েছে। নাই তো ওটা সেই এমনি কভার নেই, কেমন একটা লাগে, তো সেই জন্য এই যে এইটা তিনটে হয়ে গেছে। এই দেখো দুটো তিনটে, আর এটা দুটো দুটো সেট হয়ে গেছে, ভালো হয়েছে। আর এই যে তাও এক্সট্রা কাপড় একটুখানি বেঁচে গেছে। এই দেখো এটা কিছু টিচুতে পাতা টাতা যাবে। তো এই যে কীর্তন শেষ, এই যে সোনা রাখি ঝুনি, আর এই যে শেষ হয়ে গেছে। তো এখানে এই যে কীর্তন শেষ, সব মালসা এখন দিচ্ছে, যার যার নামে সব যারা যারা দিয়েছে মালসা, সেই মালসাগুলো এখন দিচ্ছে। আর এই যে এখানে সব গল্প করছে। আর এই যে সোনা, ওই যে রাজ, আর তোজো তো ওই বাড়ি আছে, ওর পাপার সাথে আসবে পরে। যে রাখি, মৌনি, কাকিমা, ঝুনি, আর আমরা এই রিক্সার উপরে একটু বসে আছি। তো এখানে এই যে পুজো হয়ে গেছে, এই পুজো বলছি কীর্তন শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর ভোগের প্রসাদ টসাদ খাওয়া হলো, খুব সুন্দর করেছিল না ভোগের প্রসাদটা। আর এই যে বাবা, এই যে সোনা, মাইমা, এখানে সব সবাই মিলে সব ছিল, রাখি, ঝুনি, বন্যা, কাকিমা সবাই মিলে।
তো তুমি তো ওই তো ওইদিকে আর
হ্যাঁ, তো এখানে এই যে হচ্ছে ঠাকুর, আর এইদিকে হচ্ছে খিচুড়ি হয়েছে, খিচুড়ি প্রসাদ সব খাচ্ছে। এখানে রাত্রিবেলা সব আসবে, এখন বেশি কেউ নেই। আর সন্ধ্যেবেলা ধরো দুপুরে খেয়ে আর সন্ধ্যেবেলা আবার খেতে পারে, রাত্রিবেলা সব আসবে। অনেক খিচুড়ি করেছে সব খাবে বলে। এই জায়গাটা খুব সুন্দর সাজিয়েছিল, বেশ হেবি সুন্দর সাজিয়েছে। হয়ে গেল, খুলে ফেলবে আবার। এই যে, আর ওই যে মন্দির, আর এই যে এখানে সব গোল মিটিং করছে। এই যে আমার সোনাটা সারাদিন দিদুন বাড়ি কাটিয়ে এখন বাড়ি আসলো। আমার সোনাটা কেমন লাগলো মামাকে ছেড়ে?
ভালো না,
ভালো না? ভালো লেগেছে? ভালো লাগেনি? কেন থাকলে তো তুমি, ভালো লাগেনি? এদিক ঘোরো, এদিক ঘোরো, চলো ওই নিচ এই যে চলে এসছে সোনা। ভাইয়ের সাথে কেমন লাগলো কাটালে?
ভালো।
ভালো লেগেছে? মামা ছিল না, ভালো লাগেনি? আচ্ছা, মামা থাকলে বেশি ভালো লাগে। চিনতে পেরেছিস? এই যে এখানে সব গল্প হচ্ছে, গল্প সব গল্প হচ্ছে এখানে। এই যে এখানে খেতে বসে পড়েছি খিচুড়ি আর তরকারি। এই যে সোনা, এদিকে মাইমা, ওদিকে ঝুনি, ওদিকে বর্ষা, সব এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। নয়তো খিচুড়ি সব নিয়ে চলে যাচ্ছে, তো পরে আর লাস্টে পাওয়া যাবে না, তো তার জন্য খেতে বসা পড়া হলো।
ওই দেখো এতগুলো ড্রাম সব শেষ। চলো খেয়ে নি। সোনার বলছি খা না, আমি খাবো না, ওই আমার থেকে একটুখানি দিয়ে দেবো, ওই জন্য ওরা আলাদা করে পাতা দিইনি। ওই বাড়িতে খেয়ে এসছে, আর মা ভাত পাঠিয়ে দিয়েছে, ভাত আর চিংড়ি মাছের তরকারি ও দিয়ে খাবে, কারণ ও খিচুড়ি।
এখানে সব প্রসাদ খেতে বসেছে, খিচুড়ি প্রসাদ। আজকে অষ্টম পহর শেষ। এই যে এখানটায় অষ্টম প্রহর হচ্ছিল। এই দেখি আমার একটু বসে পড়ে খেয়ে নি।
বন্ধ করো। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে একবারে চলে এলাম, অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। তো ঘরে এসে নাইটি পরলাম, চেঞ্জ করে, অনেকক্ষণ থেকে চুড়িদার পরেছিলাম, তো তার জন্য দেখি একটুখানি শুই। দুপুরবেলাতে যে আর ঘুমানো হয়নি, ভালো লাগছে না, একটুখানি শুই। তো জবার ওই ঘরে গেলো, বললো মামা আমি একটু ওই মৌনিদের ঘরে যাচ্ছি। আমি বলছি যা, যেন মারামারি করিস না। তো যাই হোক, তো জোর পাপা রয়েছে বাইরে, তো চলো একটুখানি শুই। তো ভিডিওটা বেশি বড় করছি না, মানে একটুখানি শোবো, ঘুমাবো না, এখন ঘুমানোর টাইম হয়নি। একবারে খাওয়া হয়ে গেছে, তো যার জন্য তো মা ভাত তরকারি পাঠিয়ে দিয়েছে, যখন খাওয়াবো একটু গরম করে খাইয়ে দেবো ওকে, ও খেয়ে নেবে, একা একাই খেয়ে নেবে। চিংড়ি মাছ তোর প্রচণ্ড প্রিয়। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করে দিচ্ছি, ভিডিওটা আর বেশি বড় করছি না। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাবা।